চাকরিহারা প্রার্থীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বিক্ষোভে সামিল হলেন নতুন পরীক্ষার্থীরাও। শুক্রবার দুপুরে শিয়ালদহ থেকে মেট্রো ধরে করুণাময়ীতে পৌঁছে র‍্যালি করে তারা সরাসরি যান এসএসসি ভবনের সামনে। সেখানেই ডেপুটেশন জমা দিয়ে বিক্ষোভ দেখান। চাকরিহারা প্রার্থীরা আদালতের নির্দেশে দু হাজার পঁচিশ সালে ফের পরীক্ষা দিয়েছেন। তাদের দাবি অনুযায়ী দশ নম্বর অতিরিক্ত যোগ করা হবে, কিন্তু নতুন পরীক্ষার্থীদের প্রশ্ন, তাহলে তাদের ভবিষ্যৎ কি হবে? অভিযোগ, শূন্য পদ কম থাকায় প্রতিযোগিতা তীব্র হচ্ছে। বিক্ষোভকারীরা জানান,
দু হাজার পঁচিশ সালের ফ্রেশার সেকেন্ড যে এসএলএসটি তার ক্যান্ডিডেট। বিগত দশ বছর ধরে রাজ্য সরকার নতুন এসএসসি পরীক্ষা নেয়নি। সুপ্রিম কোর্টের চাপে এবার মানে নিয়েছে, কিন্তু খুব বাধ্য হয়ে, না নেওয়ার পরিমাণটা বেশি ছিল, কিন্তু তারা নিয়েছে। যাই হোক, এখন ঘটনা হলো যে এই যে নিয়েছে, যে সিট সংখ্যা ওরা দেখাচ্ছে, সেই সিট সংখ্যায় আগের আমরা কোনো কোনো সাবজেক্টে দেখছি আগের থেকেও কমে গেছে। ম্যাথামেটিক্সের মতো সায়েন্সের সাবজেক্টগুলো আগের থেকেও কমে গেছে এবং দশ বছরে যে হারে বাড়ার কথা সে হারে বাড়েনি। তো আমাদের আজকে যে দাবি, সিট সংখ্যা বাড়াতে হবে। যে সিট আছে তা এক লক্ষের অধিক সিট বাড়াতে হবে। কেন আমরা এই দাবি নিয়ে আসছি? mamatabanerjee কিছুদিন আগেই বলেছেন যে আমাদের হাতে একুশ হাজার সিট এখনও রেডি আছে। তো সিট সংখ্যা বাড়াতে হবে এক। দুই নম্বর হলো এই যে আশি ষাটের মধ্যে পরীক্ষা দিয়ে তারা আশির মধ্যে রেজাল্ট পাবলিশ করছে, এটা কোনো দিনও আমাদের ভারতবর্ষে কোনো রাজ্যে এখন অবধি হয়নি। তো সেটাও আমাদের একটা দাবি যে ষাটের মধ্যে পরীক্ষা, ষাটের মধ্যে রেজাল্ট পাবলিশ করতে হবে।
এসএসসি ভবনের সামনে এই নতুন আন্দোলনে অংশ নিয়ে নতুন পরীক্ষার্থীরা পরিষ্কার বার্তা দেন, তাদের দাবি না মানা হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। Bureau report, Ganga TV.